আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব এমন একটি অ্যাপস, যে অ্যাপসটির মাধ্যমে আপনি আপনার পছন্দের যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন মাত্র এক ক্লিকে। আর সেই সাথে পেয়ে যাবেন এই অ্যাপসের ভিতর গুগলের নতুন AI V three, যার মাধ্যমে আপনি আপনার ছবির ব্যাকগ্রাউন্ড রেজলিউশন পাবেন হাই কোয়ালিটি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ভিডিওটি মূলত তাদের জন্য বেশি উপকারে আসবে যারা সোশ্যাল মিডিয়াতে ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করেন এবং প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই আজকের মূল ভিডিওতে। তো বন্ধুরা, এই অ্যাপসটি দুটি ভার্সন হয়ে থাকে, একটি ফ্রি ভার্সন আর একটি হচ্ছে প্রিমিয়াম ভার্সন। তো ফ্রি ভার্সন যেটা, সেটা আপনি প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চাইলে আপনি সেখান থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। তবে সেক্ষেত্রে আপনি ফটো এডিট করার পরে কিন্তু আপনার ফটোতে ওয়াটারমার্ক থাকবে। তো সেই জন্য আমি আপনাদের সুবিধার্থে আমার টেলিগ্রাম চ্যানেলে প্রিমিয়াম ভার্সন অ্যাপসটি দিয়ে দিব, আপনার সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, অ্যাপসটি ডাউনলোড করা হয়ে গেলে আমরা সোজা চলে যাব অ্যাপসের ভিতরে। তো অ্যাপসের ভিতরে চলে আসার পর আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আমরা এখান থেকে নিচে যে অপশন দেখতে পাচ্ছি প্লাস স্টার্ট ফ্রম ফটো, এই অপশনে টাচ করব। এই অপশনে টাচ করার সাথে সাথে আমাদের সামনে ঠিক আমাদের গ্যালারিটি চলে আসবে। আমরা এখান থেকে যদি একটু নিচের দিকে স্ক্রল করি, সেক্ষেত্রে আমাদের কাঙ্ক্ষিত যে ছবিটি আমরা এডিট করতে চাই বা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাই, সেই ছবিটা আমরা এখান থেকে নিয়ে নিব। তো সিলেক্ট করার পর অটোমেটিক্যালি আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে যাওয়ার পর আমাদের সামনে যে দেখতে পাচ্ছেন এআই ব্যাকগ্রাউন্ড, এই অপশনে আমরা টাচ করব। এখানে কিন্তু নিচে আপনি আরো বিভিন্ন ধরনের অপশন দেখতে পাবেন, এগুলো কিন্তু অটোমেটিক্যালি আপনার জেনারেট করে দিবে। আপনি কি ধরনের ব্যাকগ্রাউন্ড চান বা কালার যদি এডিট করতে চান, সেক্ষেত্রে এখান থেকে আপনি চাইলে এডিট করতে পারবেন। তবে আমি যে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি সেটাতে আপনি আপনার কল্পনার রূপকে বাস্তবে দিতে পারবেন। সেটা কি হয় চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো উপরে যে দেখতে পাচ্ছেন অ্যারো, মানে আপনার এআই ব্যাকগ্রাউন্ড, এই অপশনে টাচ করবেন। এই অপশনে টাচ করার সাথে সাথে কিন্তু আপনাকেও এরকম কিছু ফটো সাজেস্ট করবে, যেগুলোর মাধ্যমে আপনার ব্যাকগ্রাউন্ড আগে থেকে অটোমেটিক্যালি তারা এআই এর মাধ্যমে সাজেস্ট করবে আপনাকে, যেগুলো আপনার আগে থেকে চেঞ্জ করা। আপনি চাইলে এগুলো ব্যবহার করতে পারেন বা এগুলো ছাড়াও আপনি আপনার নিজের মতো কাস্টম করে ব্যবহার করতে পারেন। তো কাস্টম কীভাবে ব্যবহার করবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে লেখা দেখতে পাচ্ছেন ক্রিয়েট ব্যাকগ্রাউন্ড, এই অপশনটাতে টাচ করবেন। এই অপশনটাতে টাচ করার পর এখানে কিন্তু আপনাকে সাজেস্ট করতেছে আপনি যে urban sunset, empty highway, gravel road, natural landscape, industrial backdrop. আপনি যদি এখানে টাচ করেন অটোমেটিক্যালি আপনার সামনে কিন্তু এগুলো কাজ করে ফেলবেন। তো আমি এগুলো টাচ করবো না, আমি এখানে ডিসক্রাইব your background যে অপশন দেখতে পাচ্ছেন লেখাটা অপশন আমি এখানে লিখবো আমি কি ধরনের ব্যাকগ্রাউন্ড চাই। তো আমি এখানে একটা বাংলা ব্যাকগ্রাউন্ড লিখে দিই, যেমন আমি আগে থেকে একটা কপি করে রাখছিলাম সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা এইভাবে টাচ করে দিয়ে এটাকে আমরা এই অ্যারো মার্ক দেখতে পাচ্ছেন এখানে ইন্টার করে দিব।
তো ইন্টার করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর এটা কিন্তু খুব দ্রুতই করে ফেলে, জাস্ট কয়েক সেকেন্ড সময় লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার এখানে লিখে দিয়েছিলাম আমার পিছনে একটি গ্রামের পরিবেশ বানিয়ে দাও এবং ঘন জঙ্গলের মতো এলাকা থাকবে এবং একটি ছোট ঘর ও একটি নদীও থাকবে সাথে। তো দেখেন এখানে হয়তো সে নদীটা কম প্রপারলি দিতে পারে নাই। যদি আমি এখানে টাচ করি, টাচ করার সময় আমার পিছনে ঘর আছে, ঘন বড় বড় জঙ্গল আছে, একটু ওয়েট করবেন, সেক্ষেত্রে আপনার প্রপারলি চলে আসবেন। এই যে এখন দেখেন প্রপারলি আমার কিন্তু চলে আসছে, কেউ দেখে বলতেও পারবে না এটা এডিট করা বা আপনার এআই এর মাধ্যমে করা, ঠিক আছে? একদম ন্যাচারাল একটা লুক চলে আসছে, ঠিক আছে বন্ধুরা। তো আমি যদি এখন ব্যাকগ্রাউন্ডে চলে আসি, ব্যাক চলে আসার পরে এই দেখেন এখানে জেনারেট মোর নামের অপশন দেখতে পাচ্ছেন, আমি এই অপশনে টাচ করব। এখানে টাচ করলে আমার ফটোটাকে আরো সুন্দর করে আরো ছবি আমাকে জেনারেট করবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এগুলো একটু আর্টিফিশিয়াল লাগতেছে, মানে মনে হচ্ছে যে এআই এর মাধ্যমে করা। আমি যদি আবার জেনারেট মোর করি, এই যে এগুলো একটু রিয়েলিস্টিক মনে হচ্ছে। যেমন এই ছবিটা দেখেন, এই ছবিটা যদি আমি টাচ করি, এই ছবিটা টাচ করার সাথে একটু ওয়েট করবেন, কারণ এটা জেনারেট হতে একটু সেকেন্ড সময় নেয়। তারপরে এই যে দেখেন এখন কিন্তু একদম রিয়েল ভাবে চলে আসছে। এই যে দেখছেন আমার পিছনে একটি ঘর আছে, ঘন জঙ্গল আছে, পিছনে নদী আছে, সেম একইভাবে আপনি এখানে যা লিখতে চান সেম এই জিনিসটাই আপনি এখানে পেয়ে যাবেন। আর আপনাদেরকে বলছিলাম এই অ্যাপসের ভিতরে কিন্তু গুগলের ভি থ্রি এআইটাও আছে। এই উপরে যে দেখতে পাচ্ছেন এআই ব্যাকগ্রাউন্ড, এর সাথে দেখেন স্টুডিও লেখা আছে, আপনি এখানে টাচ করবেন। এখানে টাচ করলে কিন্তু আপনারা এই দেখেন ভি থ্রি, ভি টু এগুলো সবই আছে। এখানে জাস্ট আপনি ভি থ্রি যদি টাচ করেন, ভি থ্রি টাচ করার পরে যদি আপনি জেনারেট অটোমেটিক জেনারেট হয়ে যাবে। দেখেন ছবিগুলো কত হাই কোয়ালিটি, আপনি দেখেন, দেখলেই বুঝতে পারবেন। দেখছেন বন্ধুরা এই ছবিগুলো কিন্তু এভাবে হাই কোয়ালিটি চলে আসছে। সেক্ষেত্রে কিন্তু আপনার প্রম্পটটা কাজ করতেছে না, আপনি নতুন করে আবার প্রম্পট লিখবেন, ঠিক আছে? এখানে যে ক্রস অপশন টাচ করে দিয়ে আপনি নতুন করে লিখবেন, সেক্ষেত্রে আপনার গুগলের যে ভি থ্রি এআই আছে সেটার সাহায্যে আপনাকে হাই কোয়ালিটি ছবি দিবে। তো বন্ধুরা আপনারাও চাইলে আপনাদের পছন্দের যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন ঠিক এই একই প্রসেসে আমার মতো করে। তো বন্ধুরা এই ভিডিওটি মূলত কাদের জন্য বেশি উপকারে আসবে এবং কেন উপকার হবে সেটা চলুন দেখে আসি। আমরা সেম একই প্রসেসে আবার সেই অ্যাপসের ভিতরে চলে যাব। অ্যাপসের ভিতরে চলে আসার পরে ধরেন কোনো ক্লায়েন্ট বা কোনো কোম্পানি আপনাকে বলছে আমার একটা পানির বোতলের, লাইক ধরেন একটা পানির বোতল, এটার জন্য সুন্দর করে একটি পোস্টার বা ব্যানার বানিয়ে দাও, যেটার মাধ্যমে আমি মানে মার্কেটে সেল পোস্ট বা যে কোনো একটা কিছু করতে পারি অনলাইনের মাধ্যমে, আপনার সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং যারা করেন প্রোডাক্টিভিটি। তো সেম একই প্রসেস আপনি এখান থেকে স্টার্ট ফ্রম ফটো আপনি এখানে টাচ করবেন। তো তাদের যে কোম্পানির মানে যে বোতলটা আপনি বা যে জিনিসটা নিতে চান, এটা আপনি জাস্ট আমি বোতল দিয়ে দেখাচ্ছি। এখানে বোতল হতে পারে, ঘড়ি হতে পারে, ছাতা হতে পারে বা বিভিন্ন যে কোনো কিছু হতে পারে, বাইক হতে পারে। সেম একই প্রসেস আপনি করবেন। তো এখান থেকে জাস্ট আপনি ফার্স্টে আপনার সেই কাঙ্ক্ষিত বোতল বা আপনার যেটাই চান সেই কাঙ্ক্ষিত ছবিটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিয়ে একই প্রসেস আপনি এখান থেকে এআই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে অটোমেটিক্যালি। চেঞ্জ হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনি কনফার্ম করে দিবেন।
কনফার্ম করে দেওয়ার পরে আপনার সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে। আপনি এখান থেকে এআই ব্যাকগ্রাউন্ড এই অপশনে টাচ করবেন। এই অপশনে টাচ করে আপনি যদি একটু নিচের দিকে স্ক্রল করেন, এখানে কিন্তু অটোমেটিক্যালি আপনি দেখতে পাবেন যেমন আপনার এই যে ঘাসের উপরে পানির বোতলটা আছে, তারপর আপনার একটা রুমের উপরে পানির বোতল আছে একদম উপরে ফার্স্ট কর্নারে, দেন একটা টেবিলের মধ্যে আছে, এই একটা আছে, এইখানে আছে। তারপর যদি নিচের দিকে স্ক্রল করে যে কাউন্টার টপ, এই কাউন্টার টপ এখানে যদি টাচ করেন এখানে বিভিন্ন ধরনের আছে, যেমন আপনার লাইট উড আইন আছে, এই উড আছে, স্প্রিং আছে। তো এখান থেকে নিচে স্ক্রল করলে অনেক ধরনের পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ট্রি স্টেপ, এইটা যদি আমি একটু টাচ করি দেখতে সুবিধা সুন্দর লাগবে। জাস্ট এখানে একটু টাচ করি, এটা টাচ করার পরে দেখেন কি একটা এআই এর মাধ্যমে কি তৈরি করে দেয় আমাদেরকে, যা খুবই উপকার আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু অটোমেটিক্যালি তারা একটি আপনার ফটো তৈরি করে দিচ্ছে। আপনি যদি আপনার এখান থেকে ফটোগুলো ডাউনলোড করে আপনার ক্লায়েন্টকে বা আপনার সে যে কাজটা দিয়েছে তাকে দেখান, অবশ্যই সে খুশি হবে, সে মানা করতে পারবে না। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে কেন আপনাদের উপকার হবে বললাম, কারণ এখানে যত খুশি আপনি করতে পারবেন, কোনো ক্রেডিট কাটবে না, আনলিমিটেড আপনি করতে পারবেন। এখানে জেনারেট মোর অপশন দেখতে পাচ্ছেন, এই অপশন টাচ করে দিলে আনলিমিটেড আপনি করতেই পারবেন, করতেই পারবেন। তো এইভাবে আপনি প্রত্যেকটা ফটো এইভাবে আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নেবেন। যে ফটো আপনার বেশি ভালো লাগবে সেটা আপনি এভাবে টাচ করে এখান থেকে জাস্ট আপনি নিচে অপশন দেখতে পাবেন, অটোমেটিক অপশন চলে আসবে এক্সপোর্ট, এই এক্সপোর্ট অপশন আপনি এখানে টাচ করতে পারবেন। বা আপনি যদি চান এখান থেকে টেক্সট অ্যাড করবেন, আপনি এখান থেকে টেক্সটও অ্যাড করে নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের টেক্সট আছে, যেমন আমি এই জিনিসটা এই যে এখানে কি আছে লাইক অ্যান্ড শেয়ার, তো আমি এটা জাস্ট আপনাকে দেই যে লাইক অ্যান্ড শেয়ার একদম উপরে যদি লিখে দিই, আপনি এখান থেকে চাইলে লিখে নিতে পারবেন বা আপনি অন্যান্য অ্যাপসের মাধ্যমে লিখে নিতে পারবেন। লাইক অ্যান্ড শেয়ারই দিলাম। আচ্ছা এটা বাদ দিয়ে আমি দিই ওয়াটার সেভ লাইফ, এটা দিলাম। এটা জাস্ট দিয়ে দেবেন। এখান থেকে আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারেন, আমি সাদা দিলাম, বা আপনি কালো দিতে পারেন, বা মাল্টি কালার আছে, আপনি যে কালারটা ভালো লাগে আপনি সেই কালারটা এখান থেকে চুজ করে দিতে পারেন। গ্রিন কালার দিলাম, এটা একটু ডার্ক করে দেই, বা আপনি একটু হালকা করে দিতে পারেন। আপনার যে কালারটা ভালো লাগে সেটা করে দিবেন, তো ডান করে দিবেন। চাইলে আপনি এখান থেকে ফন্টও চেঞ্জ করতে পারেন, বিভিন্ন ফন্ট আছে, আপনার যে ফন্ট ভালো লাগে আপনি সেটা এখান থেকে ব্যবহার করতে পারেন। আমি জাস্ট এটা ইউজ করে দিলাম, মানে নর্মাল জাস্ট আপনাদের দেখানোর উদ্দেশ্যে। তারপর আপনি ডান করে দিবেন। ডান করে দেওয়ার পরে নিচে যে এক্সপোর্ট অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে টাচ করবেন। এই অপশন টাচ করার পর আপনার সামনে থেকে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে এক্সপোর্টিং টু your device এই অপশনে টাচ করবেন।
টাচ করার পর এখানে যে উপরে গ্যালারি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশন টাচ করে দিবেন। এখানে আপনি যদি ছবির নাম চেঞ্জ করতে চান সেটা আপনি করতে পারবেন। আমি এখানে র্যান্ডমলি রেখে দিচ্ছি। দেন এটাকে ক্রস চিহ্ন দিয়ে সেভ টু গ্যালারি এগেইন এখানে টাচ করে দিতে, ব্যাস আপনার ফটোটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর যে আমি একটা জিনিস দেখিয়ে দিই আপনাকে, যদি আপনি ব্যাক ব্যাক চলে আসেন, এখানে আপনি কিন্তু অনেক ধরনের আপনার টেমপ্লেটও পেয়ে যাবেন। যদি আপনি একটু নিচে দিকে স্ক্রল করেন, যেমন আপনি এখানে ক্রিয়েট এআই শ্যাডো, এই ট্রেন্ডিং যে অপশন দেখতে পাচ্ছেন, এখানে যে টাচ করেন, এখানে টাচ করলে কিন্তু আপনি এখানে ফ্রি অনেকগুলো টেমপ্লেট পেয়ে যাবেন। ওইটা আপনার প্রোডাক্টের উপর ডিপেন্ড করে আপনি সেই টেমপ্লেটগুলো ইউজ করবেন। সেম এখান থেকে কিন্তু আপনি আপনার চেঞ্জও করতে পারবেন। যেমন আমি এখান থেকে যদি এটার ফন্ট চেঞ্জ করি সেটাও চেঞ্জ করা যাবে। সেম একইভাবে এডিট অপশনে গিয়ে এখানে আপনি যা লিখতে চান, ওয়াটার, তারপর এখানে যদি লিখতে চান it's natural, আমি লিখে দিই it's natural water. আপনার যেটা ভালো লাগে কাস্টমারের মানে ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী আপনি সেটা এখানে লিখে দিবেন, কি লিখতে হবে বা আপনি নিজে যদি ভালো বুঝেন সেটা আপনি এখানে লিখে দিবেন। দেন এটা ডান করে দিবেন। সেম একই প্রসেস আবার এক্সপোর্ট অপশনে গিয়ে আপনি এখান থেকে সেম একইভাবে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনাদের যদি হেল্প হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমার নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দেয়। ধন্যবাদ।